ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো যৌন উত্তেজনা কমে গেলে করণীয় নিয়ে। তিনটে কার্যকর পদ্ধতির কথা বলবো, অবশ্যই প্রথমে শেষ পর্যন্ত দেখবেন। এবং হয়তোবা আপনার যৌন সমস্যার আহ, কারণে হয়তোবা আপনার সামাজিক ও মানসিক যে সমস্যাগুলো হয়তোবা তৈরি হচ্ছে, সেক্ষেত্রে এই তিনটে পদ্ধতি আপনি যদি অ্যাপ্লাই করেন বা আপনি জানেন, তাহলে আপনার আহ, যৌন অক্ষমতা বা যৌন উত্তেজনা কমে গেলেও আপনি এগুলোকে মোকাবেলা করতে পারবেন। আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট এবং সেক্স থেরাপিস্ট আশিক জামান রাজু আকন। আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলে আছেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আশা রাখি। যৌন উত্তেজনার আহ, বিভিন্ন রকমের কারণ থাকে। First of all I tell you that you should identify the problem. সেটা কি রকম হচ্ছে, আপনার যৌন উত্তেজনা কমে গিয়েছে, প্রবলেম হতে পারে আপনি নিজের ভিতরে আহ, বোঝাপড়া বা নিজের ভিতরে সম্পর্কটা হচ্ছে ঠিকভাবে যাচ্ছে না, হয়তোবা এমন হতে পারে বা মেরিটাল যে আহ, একটা রিলেশনশিপ সেটা, অথবা বর্তমানে কোনো রিলেশনশিপ কারণে হচ্ছে। সে- সেক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো অবশ্যই কাউন্সিলিং বা সাইকোথেরাপির মাধ্যমে সমাধান করতে হয়। তো প্রথমেই যে কাজগুলো আপনি করতে পারবেন, আপনার ভিতরে যদি মানসিক চাপ থাকে আহ, তাহলে সেই চাপগুলো কমিয়ে ফেলতে পারেন, অথবা নিয়মিত ব্যায়াম করা, নিয়মিত এক্সারসাইজ করা, এইভাবে কিন্তু আপনি করতে পারেন, যার মাধ্যমে দেখবেন আপনার ভিতরে একটা কনফিডেন্স ডেভেলপ করবে এবং আপনার সমস্যাগুলো আপনি নিজেই অনেক কিছু বুঝতে পারবেন, মোকাবেলা করতে পারবেন। যদি কোনো সাপোর্ট দরকার হয়, তাদের কাছ থেকে সাপোর্ট নিতে পারেন। ঘুমের পূর্ণতা নিশ্চিত করার কথা বলবো আমি। আহ, আপনি আহ, যেখানেই থাকেন, যা কিছু করেন না কেন, রাতের যে ঘুমগুলো, ঘুমটি সেটা যেন রাতে দিতে পারেন। আহ, এমন যেন না হয় রাতে ঘুম না দিয়ে সারাদিন আপনি ঘুমাচ্ছেন। আপনি রাতের ঘুমটি দিবেন এবং এটি আপনার ভিতরে একটা আহ, একটা বায়োলজিক্যাল ক্লক আমাদের ভিতরে যেটা আছে সেটা খুব অ্যাক্টিভলি কাজ করবে, যার মধ্যে দেখবেন আপনার অনেকগুলো টেনশন, অ্যাংজাইটি, যৌন উত্তেজনা কমে যাওয়া, বা আমরা অনেক সময় বলেন যে আহ, আপনি প্রিমেচুর ইজাকুলেশন, অথবা এই যে একটু আহ, বলছি যে ইরেকটাইল ডিসফাংশন সমস্যাগুলো তৈরি হচ্ছে, দেখবেন এই সমস্যাগুলো আপনি নিজেরাই মোকাবেলা করতে পারবেন। পরবর্তীতে তিন নাম্বার বলবো, মনে রাখবেন খুবই গুরুত্ব সহকারে, যৌন উত্তেজনা কমে গেলে এটি হয়তো সাইকোলজিক্যাল কারণে হচ্ছে। গবেষণায় দেখা গিয়েছে, বারবার আমি বলছি, নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ক্ষেত্রে যৌন উত্তেজনা কমে যাওয়ার পিছনে কারণ থাকে তার ভিতরে মনস্তাত্ত্বিক, অর্থাৎ তাদের পার্টনারের সাথে যে সম্পর্কটা সেটি ঠিক মতো যাচ্ছে না। সুতরাং এই সম্পর্কের ক্ষেত্রে আপনার কাপল কাউন্সিলিং অথবা ফ্যামিলি কাউন্সিলিং অথবা ইন্ডিভিজুয়াল কাউন্সিলিং যেটা দরকার হবে সেটি দিতে পারেন। প্রপার ওয়েতে আপনি কোনো প্রফেশনাল কাছে যান, তিনি বুঝতে পারবেন আপনার ক্ষেত্রে কোনটি প্রযোজ্য। এবং এটি নেওয়ার ফলে আপনি মনে রাখবেন আপনার যৌন উত্তেজনা কমে গেলেও এটি আবার পুনরুদ্ধার করা সম্ভব হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আমার।